দুইটা নূতন উঠছে।
দুইটা বাটা। চমৎকার কালা।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখেন চরের মাঝে ছোট ডোবা থেকে দেখেন বাটা মাছ আর টেংরা মাছ আছে।
তিনশো টাকা বাটা মাছ।
দুইটা
দুইটা বাটা।
বাটা বড় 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 এই বড় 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 কি গুঙ্গা?
গুঙ্গা।
ও গুসা টেংরা মাছ। ও ভাই, এ দেখছো নদীর মাছ একেবারে নূতন উঠছে,
চমৎকার কালা।
নূতন উঠছে মাছ।
চকচক করে।
এই দেখেন এলি ঘাস বা পোখরা ঘাস, তার ভিতরে মাছ ধরতেছে। ওই একটা আসলে না মানে এই আর কত হয়েছে দেখেন, বাবা পাইছে পাইছে। এই আর একটা আমার পিছিয়ে গেছে।
এখন এই জায়গায় এই জায়গায় তো
এই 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 আছে। হুম, এই একটা
বাড়া
ওয়েদার ভালো, ভিডিও ভালো হয়। একটা চিংড়ি মাছ, এটা ছোট চিংড়ি চাম্মার সব। এই দুইটা দুইটা ধরছে।
মাছ।
এই বড় দুইটা বাটা মাছ।
এই দেখেন বন্ধুরা,
ওইটা হচ্ছে ট্যাংরা নাকি?
হুম, ওটা ভেঙে মাছ একটা পাইছি।
এই ট্যাংরা
ও দেখেন কি সুন্দর
জীবিত বাটা।
ও কি বাটা মাছ। দেখেন চরের উপরে ছোট খাল থেকে হাত দিয়ে ঘাসের ভিতরে কি সুন্দর মাছ ধরতেছে। এটা আমাদের বরিশালের একটা ঐতিহ্য, মানে এই বর্ষাকাল আসলে আর এলি ঘাস অথবা বোকরা ঘাস হইলে এর ভিতরে মাছ থাকে, চিংড়ি মাছ, বাটা মাছ, গুলশা ট্যাংরা, মানে বিভিন্ন প্রকারের বাইলা, এরকম আর কি মাছ থাকে, সেবা মাছ। তো সেরকমই আজকে আপনাদেরকে সেই মাছ ধরা দেখাইতেছি। দেখেন এই যে ভাই, পিছে পিছে একটা বড় বড় আছে। এই না না না, ওই আরে ওই দুইটা উঠছে ধরেন।
দুই দুই।
ভুইঙ্গা বাড়া, ওই ওই একটা গেছে, এই ওই এই লেস এই লেস এই, হ্যাঁ তার বাস, হ্যাঁ দুইটা ওই পার ধরো, ওই ওই ঠালা একটা আছে, ওই না না এই পিছে পিছে একটা আছে, এই হ্যাঁ এই একটা আছে, এই এই
ও মামু দুধ।
হুম। দেখেন বন্ধুরা, ছোট ছোট এই মহিষে এই জায়গায় মানে পানি খাইছে, তো বাস ওই শুইছিল কাদার ভিতরে, সেই জায়গায় ছোট ছোট ঠালা হয়েছে, সেই ঠালার ভিতরেই মাছগুলো জমা হচ্ছিল। দেখেন বুঝাই যায় না যে মাছ আছে।
তার নিচে বসে একটা বড় একটা মাছ।
ওটা মাছ এই একটা আছে, পাইছেন?
ছোট। এই যে
এই দুইটা, ও বড় সাইজের ছোট সাইজের বাটা মাছ।
কত সুন্দর একটা
ওই পিছে
মার গেছে সব গিয়া।
বাটা মাছ,
এই যে এই
এই যে পিছে একটা ধরতেছে।
হাতে নাই।
তো দর্শক, শেষ সময় আপনাদেরকে মাছগুলো দেখাই। এই যে এই এই বড় বড় মানুষটা, ওই যে ওই যে ওই যে বাটা একটা বাটা ধরছে। তো দেখেন ও এই ওই যে ওই একটা মানুষ দেখতেছেন, এই থেকে এই পর্যন্ত দূরে ধরছে। এই মাছ পেয়েছে, বাটা মাছ, টেংরা মাছ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।